কোটি কোটি টাকার মালিক। এই যে স্ক্রিনে একটা ছবি দিছে, আপনারা দেখেন, নাম হইছে আলামিন ভাই আর কি। কোটি কোটি টাকার মালিক, ঠিক আছে। মনে করেন যে ফানি ভিডিও করে আপনারা অনেকেই দেখেন, প্রায় আর একটা ভিডিও মনে করেন যে বিশ মিলিয়ন, তিরিশ মিলিয়ন, চল্লিশ মিলিয়ন, একশো মিলিয়ন ফোন একটা ভিডিওর মধ্যে ভিউ, ঠিক আছে। কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক। মনে করেন যে দুই তিন দিন আগে একটা ভিডিওতে দেখলাম আর কি, যে ফানি ভিডিও করতে গেছে, আগুনে পানির মধ্যে একটা পুকুরের মধ্যে মনে করেন যে পেট্রোল ঢাইলা পরে একটা ফানি ভিডিও করতে গেছে। তো মনে করেন যে যখন পেট্রোল ঢাইলা আগুন দিছে, হ্যাঁ মনে করেন যে ফুসকুনির উপরে আসিল, পরে মনে করেন যে পুরা ফুসকুনি একবারে আগুন দিয়ে বইরা গেছে গা। তো মনে করেন বর্তমানে এর অবস্থা অনেক খারাপ আছে, হসপিটালে ভর্তি আছে। তো মনে করেন যে এটাই আর কি, মানে মানুষের বিবেক যেত হালকা, এটা বোঝার দরকার যে আগুন দিলে পুরা পুষ্কুনির মধ্যে ভরবো, মানে পুরা পুষ্কুনি ডুবে যাবো আগুনে। তো মনে করেন যে পুষ্কুনির মাঝে আসিল, এখন মনে করেন যে আল্লাহ যদি না বাঁচায় কোটি কোটি টাকা দেয় বাঁচায় তো না, ঠিক আছে। মনে করেন যে মানুষের ভিডিওর লাইগা মাঝে মাঝে অনেক ভিডিও দেখি ট্রেনের নিচে জায়গা এনতে লাভ দে এনতে লাভ দে। তো মানুষ ভিডিওর জন্য যে এত রিস্ক নেই, এটা মনে করেন যে ভালো না, ঠিক আছে। আপনারা ভিডিও করেন ভালো কথা, কিন্তু নিজের সেফটি নিয়ে পরে ভিডিও করেন। এই যে মনে করেন যে আগুনে ফুরছেন, পুরা শরীর ফুরে গেছে। অনলাইনে গাড়াগাড়ি করে দেখলাম, যতটুকু বুঝলাম মানে আগুনের মধ্যে আর কি, মানে পুরা শরীর ফুরে গেছে একবারে, উড়া টুরা যা আছে। তো সবাই দোয়া করেন আলামিন ভাইয়ের জন্য, মানে ওনার ভিডিও খুব ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে। মনে করেন যে একলা একলাই হাসি, মানে কতটুকু মানে বিনোদন হইলে একটা ভিডিওর মধ্যে মনে করেন যে একশো মিলিয়ন, ষাট মিলিয়ন, সত্তর মিলিয়ন ভিউ, ঠিক আছে। তো আলামিন ভাইয়ের জন্য দোয়া রইল, আল্লাহ যদি সুস্থ মতনে ফিরা। তো মনে করেন যে ভাই সর্বপ্রথম নিজের সেফটি, ঠিক আছে, সেফটি নিয়ে পরে ভিডিও করবেন। এত রিস্ক নিয়ে ভিডিও করার দরকার নাই, এত কোটি কোটি টাকা খাইবো কেটা ভাই, ঠিক আছে। এত টাকা মালিক আপনি যদি মরে যান গা, এই একটা টাকা মনে করেন যে কবরে যাইতো না, ঠিক আছে। তো এটাই সবসময় নিজের সেফটি। সবাই দোয়া করবেন এই ভাইয়ের জন্য, আপনারা অনেকে চিনেন, অনলাইনের মধ্যে অনেক জনপ্রিয়তা আছে। তো এটাই, সবাই ভালো থাকেন।